পুরান ঢাকার মিটফোর্ড হাসপাতালে সোহাগ নামে এক ব্যবসায়ীকে প্রকাশ্যে প্রাণনাশ করার ঘটনার রেশ কাটতে না কাটতেই সামাজিক মাধ্যমে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে একদল ছাত্রের প্রতীকী প্রতিবাদ। আইনশৃঙ্খলা বাহিনীর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে ঘটনার দিন দায়িত্বে থাকা আনসার সদস্যদের কাছে শাড়ি ও চুড়ি উপহার দিয়ে নজিরবিহীন এক বার্তা দিয়েছেন তারা। সাম্প্রতিক এই ঘটনাটি ঘটে রাজধানীর স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ সংলগ্ন এলাকায়। প্রত্যক্ষদর্শী ও সিসিটিভি ফুটেজ অনুযায়ী একদল দুর্বৃত্ত ভাঙাড়ি ব্যবসায়ী সোহাগকে আক্রমণ করে। দূরে হলেও সময় মতো কোনো প্রতিরোধ বা হস্তক্ষেপ করা হয়নি। এই পরিস্থিতি।
জননিরাপত্তাহীনতার পুরনো অভিযোগ ফের আলোচনায় মিটফোর্ড হাসপাতালের সামনে ভাঙাড়ি ব্যবসায়ী সোহাগ হত্যাকাণ্ডে। ৯ জুলাই সংঘটিত এই চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের পর থেকে প্রতিবাদে সরব শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। সবশেষ গ্রেপ্তার লিটন গাজীর পর সোহাগ হত্যাকাণ্ডে রোববার ঢাকা ও নেত্রকোনা থেকে সজীব ও রাজীব নামে আরও দুজনকে গ্রেপ্তারের কথা জানায় আইন শৃঙ্খলা বাহিনী।
এই ঘটনার বিচারের দাবি এবং স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালের নিরাপত্তা নিশ্চিতে কার্যকর পদক্ষেপ না নেওয়া পর্যন্ত শাটডাউনের ঘোষণা দিয়েছে শিক্ষার্থীরা। দুপুরে মেডিকেল কলেজ চত্বর থেকে এক বিক্ষোভ মিছিল ও সংক্ষিপ্ত সমাবেশ থেকে এই ঘোষণা দেওয়া হয়।
3 নম্বর গেটে এটলিস্ট আনসার থাকা সত্ত্বেও কাজ করে নাই। ওখানে 24 ঘন্টা একটা হচ্ছে সিকিউরিটি গার্ড নিযুক্ত করে এবং আমাদের অনেক হোস্টেলের সামনে একটা হোস্টেল আছে হচ্ছে ক্যাম্পাসের বাইরে একটু দূরে, ওইটা আরো বেশি আনসেফ। আমাদের দাবি হচ্ছে যেখানে হত্যাকাণ্ড হয়েছে ওইখানে কোনো হচ্ছে।
চাঁদাবাজি ও সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রতিবাদে ঢাকা কলেজে প্রতিবাদ সমাবেশ করেছে উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থীরা। রোববার সকালে ঢাকা কলেজের মূল ফটকের সামনে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় শিক্ষার্থীরা রাজনৈতিক দলগুলোকে সতর্ক করে বলেন, দেশের চলমান অস্থিরতার জন্য রাজনৈতিক দলগুলোকেই দায় নিতে হবে।
তারা যে অরাজকতা শুরু করেছে, সে যে দলই হোক, বিএনপি, শিবির, এনসিপি, আপনারা ভীত হন, আপনার ইতিহাস দেখে ভীত হন।
এছাড়াও সোহাগ ওরফে সোহাগকে প্রকাশ্যে নৃশংসভাবে কুপিয়ে এবং পাথর মেরে হত্যা করে সন্ত্রাসীরা। পরের দিন এই ঘটনায় নিন্দার ঝড় উঠলে নিহতের বোন বাদী হয়ে কোতোয়ালি থানায় ১৯ জনের বিরুদ্ধে মামলা দায়ের করেন। তৌহিদুল তারেক, এখন।
আমাদের এতিম বানায় ফেলছে, আমরা কোথায় থাকবো? আমার বাবাটা কিভাবে নিষ্ঠুরভাবে আঘাত করছে, পাথর দিয়ে কিভাবে মারছে, কিভাবে রাস্তায় ফেলে মারছে। হত্যাদের।